দাগমুক্ত, ক্লিয়ার ও glassskin পেতে আজকে নতুন একটি facepack তৈরি করে দেখাবো। এই ফেস প্যাকটি 100% কার্যকরী হবে। যাদের স্কিনে প্রচুর কালো দাগ রয়েছে, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, তাদের স্কিনের কালো দাগ দূর করবে, সেই সাথে Skin ইনস্ট্যান্ট ব্রাইট করতে অনেক সাহায্য করবে। বেটার রেজাল্ট পেতে সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। আর গাইস, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একদমই ফ্রি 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 হ্যাঁ। আর অবশ্যই আমার video টি লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। facepack ব্যবহার করে কেমন ফলাফল পেয়েছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো অনেক কথাই বলে ফেললাম, এখন video টি শুরু করা যাক। ফেস প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ড্রাগন ফ্রুটস, অর্থাৎ ড্রাগন ফল। ড্রাগন ফলে রয়েছে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং প্রচুর প্রচুর পুষ্টি। ড্রাগন ফলে হাইড্রেটিং বৈশিষ্ট্যও রয়েছে। এটি ব্যবহার করলে ত্বক হাইড্রেট রাখতে দারুণ সাহায্য করে। ত্বকের ক্ষত মেরামত করতে ও ত্বক মসৃণ রাখতে অনেক সাহায্য করে। সেই সাথে স্কিনে অন্যরকমই একটা গ্লো এনে দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ড্রাগন ফ্রুটস নিয়ে নিয়েছি এবং আমি আমার হাত দিয়ে ভালো মতো ব্লেন্ড করার চেষ্টা করছি। আপনারা চাইলে এটি ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং এর থেকে আমি এবার জুস বের করে নিব। জুস বের করার জন্য আমি এখানে একটা নেটের কাপড় ব্যবহার করব এবং নেটের কাপড়ের মাধ্যমে জুস বের করা হয়ে গেলে নেটের কাপড়ে যেই অংশটুকু থেকে যাবে ড্রাগন ফ্রুটসের, সেটার সাথে চালের গুঁড়ো এবং মধু ব্যবহার করে আপনারা একটা স্ক্রাব তৈরি করে নিতে পারেন। স্ক্রাবটি ব্যবহার করার পর আপনারা এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করলে আরও বেশি বেনিফিট পাবেন। এখানে আমি জুস বের করে নিয়েছি এবং এর সাথে আমি 1 চামচ বেসন অ্যাড করব। বেসমের উপকারিতা আমি নতুন করে কিছুই বলবো না, যাদের বেসম স্যুট করে না তারা এখানে মুসুরির ডাল অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে কাঁচা দুধ অ্যাড করব পরিমাণ মতো। কাঁচা দুধে রয়েছে প্রচুর প্রোটিন, যা আমাদের ত্বকের কোষকে পুনরায় সতেজ করতে অনেক সহায়তা করে। তারপর আমি এখানে রোজ ওয়াটার অ্যাড করব, অর্থাৎ গোলাপ জলে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল রয়েছে, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। এবার আমি এই প্রত্যেকটি উপাদান ভালো করে মিক্স করে নিব। এই ফেস প্যাকটি একদমই রেডি হয়ে গেছে। এবার আমি আমার হাতে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দেখাবো। আমি যেভাবে অ্যাপ্লাই করতেছি আপনারাও অবশ্যই এইভাবেই অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই আপনারা যখন স্কিনে অ্যাপ্লাই করবেন তার আগে অবশ্যই যে কোনো সোপ বা ভালো ফেস ওয়াশ দিয়ে আপনারা স্কিনটি ক্লিন করে নেবেন, তারপরে এই facepack টি আপনাদের স্কিনে অ্যাপ্লাই করবেন। আপনারা এই facepack টি আপনাদের মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে অ্যাপ্লাই করতে পারবেন। এবার এই facepack টি আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। আফটার রেজাল্ট তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি জানি এই facepack টি তোমাদের অনেক উপকারে আসবে। সো প্লিজ গাইজ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ একদমই ফ্রি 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 হ্যাঁ। আর অবশ্যই আমার video টি লাইক করবে, video টি প্রচুর প্রচুর শেয়ার করবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো video তে।